কোনো বেসিক পার্থক্য পাও তুমি ওয়েব এবং নাটকের মধ্যে?
অবশ্যই আছে। অ্যান্ড আমার মনে হয় যে ওয়েবে হচ্ছে আমরা detail version of the story আমরা দেখতে পারি।
হুম
যেমন ফিকশনে আমাদের 40 to 45 minutes একটা ডিউরেশন থাকে, এর ভিতরে আর কি পুরো গল্পটা আমাদের বলা লাগে।
হুম
সো বেসিক্যালি ওভারঅল এটাই হচ্ছে পার্থক্যটা। সো আর কিছু তেমন পার্থক্য নেই আমার মনে হয়।
চলো তোমার শুরু থেকে আমরা শুরু করি।
জি।
সেটা হচ্ছে কিভাবে ইন্ডাস্ট্রিতে আসা তোমার?
আমার আশাটা খুবই কাকতালীয়। কাকতালীয় বলতে আমি ছোটবেলা থেকে ক্রিকেট খেলতে অনেক পছন্দ করতাম। ক্রিকেটটাকে অনেক এখনও খেলি মাঝে মধ্যে, অবসর সময় খেলা হয়।
এখনো খেলো? হুম
সো ক্রিকেটটা যখন ছাড়া হলো আর কি, থাকে না আমার ইনজুরি অ্যান্ড পারিবারিক অনেক অনেক প্রবলেমসের মধ্যে, অনেক ঝামেলার মধ্যে দিয়ে আসলে ক্রিকেটের জার্নিটা শেষ হয়। শেষ হওয়ার পরে এমন হচ্ছে আমি অনেক বেশি ইন্টারেস্টেড ছিলাম টু অ্যাক্ট, বাট মনের ভিতরে আমি অনেক কন্টেন্ট দেখতাম, আমি অনেক বাংলা নাটক দেখতাম, বাংলা সিনেমা দেখতাম, ইন্টারন্যাশনাল সিনেমা সব কিছু আমি দেখতাম। আর ফ্রি সময় আর কি এন্টারটেনমেন্টের এটাই ছিল আমার কাছে।
হুম হুম হুম
অ্যান্ড আমি ছোটোবেলা থেকে অনেক বেশি কন্টেন্ট দেখতাম। সো এই কন্টেন্ট দেখতে দেখতে থাকে না মনের ভিতরে হয়তো সুপ্ত কোনো কর্নারে ছিল, আচ্ছা ঠিক আছে এটা করলে আর কি। আমার কি হয়, আমার ভেরি কিউরিয়াস মাইন্ড থাকে না, তুমি এটা করতেছো, আচ্ছা উপস্থাপনা করতেছো, আমি করলে কি হবে, এটা আমি দেখতে চাই, আমি এক্সপিরিয়েন্স করতে চাই,
কেমন হতো? হুম। বা আমি ওই জায়গায় ইমতুর জায়গায় থাকলে আমি এইভাবে না ওভাবে করতাম, বা ওভাবে।
ওভাবে করতাম বা কি হতো আসলে আর কি, I want to experience that.
হ্যাঁ হ্যাঁ।
So আমার মাইন্ডটা হচ্ছে এভাবে ফাংশন করে ইন জেনারেল। সো আমার দুটা বন্ধু তারা অডিশন দিতে যাচ্ছিল, অডিশন দিতে চাচ্ছিল যে আর কি কালকে, না এটা বিজ্ঞাপনের জন্য দুটা বন্ধুর সাথে আমি ধানমন্ডি থেকে হেঁটে আসতেছিলাম, বৃষ্টি পড়তেছিল, রিক্সা পাচ্ছিলাম না।
Is it for drama or বিজ্ঞাপন? ওকে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সো ওরা নিজেদের মধ্যে ডিসকাস করতেছে যে আর কি কালকে তো একটা অডিশন আছে, তাহলে আমরা যাবো।
হুম
অমিতাভ রেজা চৌধুরী ভাইয়ের একটা আর কি বিজ্ঞাপন ছিল এয়ারটেলের। তো আমি বললাম যে কিসের অডিশন, কি হয় এখানে অডিশনে গেলে, থাকে না কি করস তোরা, এরকম একটা ব্যাপার, আর কি হয় তোদেরকে কি জিজ্ঞেস করে, কিভাবে কি হয় না হয়।
হুম
হয় না মামা, আমরা অনেকগুলো কস্টিউম নিয়ে যাই, ওই ক্যারেক্টার অনুযায়ী আমরা মনে করি অডিশনগুলো দেই, তোর নাম জিজ্ঞেস করবে, হয়তো বা তোরে অনেক কিছু জিজ্ঞেস করতে পারে, যেগুলো তোর স্পন্টেনিয়াটি কেমন তোর ওটা দেখার জন্য বা চেক করার জন্য অনেক কিছু, বা স্ক্রিপ্ট দিয়ে দিতে পারে, ওটার অনুযায়ী অ্যাক্ট করতে বলতে পারে।
হুম।
তা ওয়াজ লাইক আমি যেতে চাই, যাওয়া যাবে আর কি, দেখি আর কি এমনটা এক্সপিরিয়েন্স যে অডিশন কেমন হয়। তো বলে হ্যাঁ চল দেখি কি হয়, এখানে তো অনেকে অডিশন দিচ্ছে। এটা আর কি একটা লার্জ গ্রুপ অফ আর কি ছেলেপেলের আর কি অডিশন ছিল, সবাই গেছিলাম আমরা। আমার কোক স্টুডিও, যে আমাদের আগে যে কোক স্টুডিও ছিল ওটার ভিতরে অডিশন, তেজগাঁ যে ওটা অডিশনটা হচ্ছিলো, ওদিকে মিতি আপু ছিল কাস্টিং ডিরেক্টর, মিতি আপু, রাকিব ভাই।
তেজগাঁ। হুম
তো আমার জীবন আর কি ফার্স্ট কাস্টিং ডিরেক্টর। তো আমি অডিশনটা দিই, অডিশনটা দেওয়ার পর আমার ছোট্ট একটা রোলে সিলেক্ট হয়। আমি লাইক ওকে ফাইন, কোনো প্রবলেম নেই। কারণ ক্রিকেটারদের কী হয়, ওদের আর কি রিফ্লেক্স বা আর কি রিফ্লেক্স অনেক ভালো থাকে, অ্যান্ড ওদের আর কি অনেক বেশি স্পন্টেনিয়াস হয় ওরা, থাকে না ন্যানো সেকেন্ড একটা বল জাজ করে মারতে হয়। সো অ্যাক্টিংয়ের ক্ষেত্রে কিন্তু বা উপস্থাপনার ক্ষেত্রে কিন্তু এটা মোরালেস সেম, যে অনেক আর কি উপস্থিত বুদ্ধিটা অনেক বেশি ইম্পর্টেন্ট হয়, অনেক বেশি ইম্পর্টেন্ট।
হুম। একটা টাইমিং থাকে, ইম্পর্টেন্ট। হ্যাঁ।
সো আমি দিছি, সামহাও সিলেক্টেড হয়েছি। সো ওটার পরে আসলে জার্নিটা শুরু। আমি ওই দিন শ্যুট করলাম, শ্যুট করার পরে তারপরে হচ্ছে যে এরপরে সেভেন আপের একটা রেদন রনি ভাইয়ের একটা বিজ্ঞাপনে কাজ করার সুযোগ পাই। এভাবে আস্তে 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 যাত্রাটা শুরু।
যাত্রাটা শুরু। তোমার সাথে আমার মিল আছে, আমিও কিন্তু অমিতাভ ভাইয়ের প্রোডাকশন।
তাই <laughs>
অমিতাভ ভাই আমাকে লিফট থেকে ডেকে অফার করে, তারপরে অডিশন দিয়ে তারপরে শুরু।
রাইট রাইট, নাইস।
পরপর 4-5টা করি, তারপরে এই যে তুমি ওই চেয়ারে, আমি এই চেয়ারে।
হ্যাঁ হ্যাঁ। <laughs>